ডক্টর সাহেব, আমার স্বামীর খাড়ায় না, ওকে খাড়া করে দিন তাড়াতাড়ি।
আশ্চর্য, মানে কি আসছেন পর থেকে খাড়ায় না খাড়ায় না। দেখছি, এই আপনি কি দাঁড়াতে পারেন না? দাঁড়ান তো দেখি। এই তো দাঁড়ালো, আপনি কি বলছে খাড়ায় না?
আরে এইটা না তো, ওই যে
কোনটা
ওইটা ওইটা নিচেরটা।
আসলে? আচ্ছা, আপনি কি অন্য কোনো ডাক্তার দেখিয়েছেন?
না, মাত্র সাত দিন হয়েছে বিয়ে করছি, এখনো ডাক্তারখানা যাই নাই। আর তাছাড়াও virgin।
Virgin? How can this possible? আচ্ছা ওকে, আপনি একটু আসুন তো দেখি। গায়ের উপর পড়ছেন কেন আপনি? দূরে যান একটু। হ্যাঁ, না না না, উপর দিয়ে দেখে তো বোঝা যাচ্ছে না। বেল্ট একটু লুজ করুন তো। আচ্ছা লাগিয়ে ফেলুন।
হ্যাঁ, কেমন কেমন জানি লাগতেছে।
না না, হাসবেন, আমাকে দেখতে হবে তো। অনেক ছেলে মানুষ আছে যাদের ব্রেস্টে প্রচুর পরিমাণে থাকে, সেজন্য আমাদের লিপোসাকশনও করতে হতে পারে, এবং এই ব্যাপারগুলো না আপনার ভিতরে একটা অন্যরকম একটা ব্যাপার নিয়ে আসবে, তাই আমি দেখছি।
হুম হুম আচ্ছা করেন, কি কি করতে চান? আহ ওই যে আহ নুকা বালাইয়া ও গাল।
আর কি? হ্যাঁ হয়েছে, ঘুরুন, বুঝছি সমস্যা কোথায় আপনার। এই যে আপনি ম্যাম, আপনি আসুন একটু
আমি
এদিক থেকে দাঁড়ান আরেকটু। হুম, দেখি ফিল হচ্ছে একটু,
কেন ফিল হবে না? আপনি একটা পুরুষ মানুষ, ফিল তো হবে স্বাভাবিক।
হচ্ছে ফিল। ঘুরে দেখি। এই বুঝলাম না তো, আপনার এত সুন্দর একটা স্ত্রী সুঢৌল, আর আপনার ফিল হচ্ছে না। প্রবলেমটা অন্য জায়গায়, আপনি গিয়ে বসুন একটু। আপনি দাঁড়ান এখানটায়। আচ্ছা, কিছু ব্যাপার আমরা রুগীর সাথে সরাসরি কথা বলতে চাই, আপনি না থাকলেও চলবে। হ্যাঁ মানছি আপনার হাজব্যান্ড, কিন্তু তার সাথে আমার একটু পার্সোনাল কিছু কথা আছে।
আপনার যা ইচ্ছা তা করুন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার হাজবেন্ডের যেন খাড়ায় না খাড়ালে আমি সংসার কি করে করব?
আরে দাঁড়াবে দাঁড়াবে, না দাঁড়ালে জাতীয় সঙ্গীত চালিয়ে দিব, আপনি যান তো ওখানে।
ঠিক আছে।
আচ্ছা বলুন তো আপনার সমস্যা কোথায়? এত সুন্দর একটা স্ত্রী, তাকে যে কেউ টাচ করলেই তার ফিল হয়ে যায়, আপনার কোনো ফিল হচ্ছে না। আমার মনে হচ্ছে you have some personal issues. Okay, have a seat, আমি আপনার সাথে কথা বলবো।
আপনাকে দেখে আমার যা মনে হলো, আপনার আকর্ষণটা এত সুন্দর স্ত্রীর পেছনে নয়, অন্য কারো পেছনে। বলুন তো, আমি যখন আপনাকে টাচ করলাম, গুঁতা দিলাম, তখন কি আপনার ফিল হয়েছিল?
একটু একটু
একটু একটু ফিল হয়েছে না পুরোপুরি ফিল হয়েছে? সত্যি করে বলুন।
অনেক পাইছি, মানে ভাল লাগতেছিল।
Got that point. আচ্ছা, তার মানে আপনার হচ্ছে ছেলে পছন্দ, তাই তো? এটা কখন থেকে? শুরু থেকেই নাকি মাঝখান থেকে?
তখন ছোট্ট ছিলাম, ছোট্ট ছোট্ট থেকেই আমার।
বিয়েটা কেন করলেন?
আরে ওকে ভালোই লাগে না, মানে ওই বাসা থেকে জোর করে দিয়ে দিছে।
মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হলো না? কারণ আপনি তো কখনো তাকে হ্যাপি করতে পারবেন না।
ও আচ্ছা, তার মানে কি আমি আমার ওয়াইফকে কখনোই সুখ দিতে পারবো না?
আপনি চাইলেই হবে, আপনি যদি নিয়মিত কাউন্সিলিং করেন, নিয়মিত আমার কাছে আসেন, তাহলে আমি অবশ্যই তাকে হ্যাপি করাতে পারবো আপনাকে দিয়ে।
স্যার একটা কথা বলবো?
বলুন।
স্যার আমার বউকে যেহেতু আমি সুখ দিতে পারবো না বললেন, আমার বউকে আপনি সুখ দেন, আমি আপনাকে সুখ দিব।
আরে আরে কি হইছে?
ও আমাকে দেখে ফিল পাচ্ছে।
এইবার তুমি একটু বাইরে যাও তো, ওনার সাথে আমার একটু কাজ আছে।
একটা ইনজেকশন দিয়ে একদম ওরকম বানাই দিল কিন্তু।
চলো আসো তুমি আসো।
আরে এই যে তুমি ধরতে ফিরে আসতেছো না তো, আপনি একটু দেন না।
আরে আসো, হ্যাঁ
থেকে পাগল ছাগল নিয়ে আসে। ও মাই গড।